করে দেখি আপনারা ইয়া করে
রাফান কি খাও?
No no.
<laughs> You are not allowed. এই রাফান, তুমি হেয়ার কাট করছো, অনেক বিউটিফুল হইছে। হ্যালো মানহা,
She was crying.
অনেকদিন পর কফি খাচ্ছি, ভাবিও আসছে, ভাবিকেও দিলাম। আর আমার বেশি খেতে ভাল লাগে, সেজন্য বড়ই নিছি। ভালো করে সিঙ্কটা আগে ক্লিন করে নিয়েছি। আর এগুলো ঈদের দিনে আলাদা করা হয়েছিল শুভর হাতে রাখনির জন্য। আজকে যেহেতু ভাইয়া আছে সেজন্য সেই রান্না করবে। সব কিছু রেডি, একদম ফ্রেশ সব কিছু। স্পাইস রেডি করছে। তারপর সে ছোট একটা সরিষার তেল আনছে, বাসায় আছে কিন্তু এটা না, নতুন লাগবে।
Okay, fine.
গো গো মানহা যাও, রিয়ামকে হেল্প করো।
No, I don't want to do it now.
Okay, go upstairs.
I already did we.
করে দেখি আপনারা ইয়া করে
রাফান কি খাও? চিপস। হুম, মজার গ্রান বেরিয়েছে।
যাও, উপরে যাও।
আর এখানে পোলার চালও ভিজে রাখছে।
তাহলে রাধিকার সাথে দিয়ে দিতাম, সে দাঁড়ায় থাকতো আর বড় বসে থাকতেছে।
আলিজে ভাইয়া কি খায়? ভাইয়া চিপস খাই দেয় না আলিজেকে।
তুমি খাবা? তুমি খাবা?
পন্ডিতে এই যে ওরে বাবা, হাতে ধরবে।
তুমি খাবা? তুমি খাবা? No no.
You are not allowed. হয়ে গেছে। আলিজে মুভি দেখতেছি আমরা। পানির সময় হইলে আমাকে ডাকে, তাহলে জামাই মিলে সবকিছু করছে, কিন্তু শুভ সবকিছু করছে।
না, আমি কিচ্ছু করি না আজকে, সব শুভ আলিজার আমি রাখছি, আর শুভ সব কিছু একা একা করছে।
হুম,
আর মাংস কাটার দায়িত্ব খুব সবসময় খুকিরই থাকে।
গরম পানি,
সব গরম পানি, ওইটা গরম।
দুধ এটার ভিতরে আছে।
দুধ। আচ্ছা, শুভকে বলছি ভিডিওটা করে দিতে, শুভ ভিডিও করে দিচ্ছে। এখন কি প্রশ্ন করবেন করেন, শুভ আছে লাইনে আছে।
আর আর
শুভ লাইনে আছে।
আর মাংসতেও পানি আছে। সলটা দিয়ে দেন।
হয়ে গেছে,
হয়ে গেছে।
সুন্দর হয়েছে। সবগুলো মাংস দিছিলাম। সবাই মিলে প্লে করতেছে। এখানে ওয়েদারই সুন্দর হয় না, ওরা প্লে করতে পারে না। হ্যালো,
Hello, Cookie.
High. আসলে অনেক হয়ে গেছে, সেজন্য দুইটা পাতিল করতে হচ্ছে।
চলে আসছে।
মজা হয়েছে রাফান, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে কালার। আজকে মাংস মাংস হয়েছে, দেশি লেবু সালাদ দিয়ে। বাই বাই মানহা, চলে যাচ্ছে। আজকে সুন্দর সময় কেটেছে বাচ্চাদের। বাই।